প্রতিদিন পঞ্চাশ বার পড়বেন। কয়বার? আলহামদুলিল্লাহ আমি আমল করি, আপনাদের দিয়ে গেলাম। প্রতিদিন কয়বার? আগে পাঁচবার দুরূদ শরীফ, পরে পাঁচবার দুরূদ শরীফ, বিসমিল্লাহ সহ পঞ্চাশ বার। ইন্না তাইনা সূরা পারেন? প্রতিদিন একচল্লিশ বার পড়বেন। কির মাইয়ার বিয়ে হয় না, পোলার বিয়ে হয় না, সব ঔষধ তো কোরআনে দেওয়া আছে। মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মা হুয়া শিফা অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। আল্লাহ ঔষধ দিছেন কোরআন দিয়া, মানুষের আধ্যাত্মিক জগতের ঔষধ। ইন্না তাইনা সূরা একচল্লিশ বার, আগে এগারো বার দুরূদ শরীফ, পরে এগারো বার দুরূদ শরীফ। এটি তো সবাই পারেন, পড়বেন না কপাল খারাপ। একটা টাইম করে নিবেন যে আমলটা, আর আমলের ক্ষেত্রে একটা উসুল নিবেন, মূলনীতি, যেটা ধরছি আর ছাড়ব না, বাস করবই, যত মুসিবত থাকে আমলটা আমি করবই। তাহলে জবানকে হেফাজতের জন্য মৌলিক তিনটা গুনাহ ছাড়বো, মিথ্যা, গীবত, গালাগালি। এবার চালু রাখবো না এক আমল। এক নম্বরে কি দেখছেন, এইমাত্র কইলাম কি, কোরআন শরীফের তেলাওয়াত। দুই নম্বরে আল্লাহর নামের জিকির। কি জিকির? বসে আছেন, কথা বন্ধ, জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত মজা। আমার তো মজা লাগে না, তুমি খাও না, মজা পাবা কেমনে? আল্লাহর নামের জিকির, কোন পীরের জিকির না, আল্লাহর জিকির। আল্লাহর জিকির করবেন। খবরদার। কয়টা হইল?